আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে নিয়ে আলোচনা করব যে ঝিঙে গাছে কিভাবে পুরুষ ফুল আর মেয়ে ফুল কিভাবে পলিনেশন করবেন আর কিভাবে ঝিঙে পচে যাবে না। এরকম একটা এই যে পুরুষ ফুলটা নিয়ে ছিঁড়ে নেবেন, আর এই যে মেয়ে ফুল আছে, মেয়ে ফুলের ভিতরে দেখেন ঝিঙে ধরে আছে, এটা এইভাবে ধরে এর সঙ্গে ছুঁয়ে পলিনেশন করে দেবেন। দিলে আপনার এই ঝিঙেটা একদম নষ্ট হবে না, তখন এই ঝিঙেটা আর আপনার পচবে না, কিছু হবে না। আর আপনাদেরকে দেখাচ্ছি যে সেটা পলিনেশন করিনি, এটা এইভাবে ছুঁয়ে দিলে এই ঝিঙেটা আপনার পুরো থেকে যাবে। এর ভিতরে একটা যে পানির রস আছে, সেই রসটা এতে পড়লে আপনার ঝিঙেটা দাঁড়িয়ে যাবে, তখন ঝিঙেটা আর পচবে না। তা আরেকটাই কি, আরেকটা দেখেন এটা পলিউশন করিনি, তো প্রত্যেক গাছে করতে হবে তা পাবে না। দেখবেন যখন আপনার পচে যাচ্ছে আর ঝিঙে পচে এরকম হলুদ হয়ে যাচ্ছে, তখন আপনি দেখবেন ঝিঙেতে আপনার পুরুষ ফুলের সঙ্গে মেয়ে ফুলের একসঙ্গে আপনি পলিউশন করলে এইভাবে ছুঁয়ে দিলে, এইভাবে যদি ছুঁয়ে দেন তাহলে আপনার অবশ্যই গাছ এই সবজিটা আপনার থেকে যাবে। এইভাবে আপনি ছুঁয়ে দেবেন। তা আপনাদের পরবর্তী দেখাবো ওই যে এই ঝিঙেটা কতটা বড় হয়েছে আর কতটা লবণীয় হয়েছে, এইভাবে ছুঁয়ে দেবেন। তো দেখেন আজকে যদি আপনাদের এই ঝিঙে গাছের পরিচর্যা ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।